আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, J.R.S Agro প্লাসে আপনাদেরকে স্বাগতম। আপনারা জানেন আমাদের খামারে ৪৫টা মুরগি আছে যেগুলা রানিং ডিম পাড়ে। এখন আমরা আমাদের খামারে আরও বেশ কিছু মুরগি উঠাবো, তার জন্য আজকে মুরগি কিনতে যাব কুমিল্লাতে, মুরগির বাচ্চা কিনতে। তাই আমরা রওনা দিয়েছি কুমিল্লার উদ্দেশ্যে। গতকালকে রাত্রে আমরা আমাদের নতুন মুরগির বাচ্চার জন্য ঘর ঠিক করেছিলাম, যেন তাদেরকে এনে রাখতে পারি। আর আজকে সকালে রওনা দিয়েছি মুরগির জন্য। আমরা আমাদের বাড়ির সামনে থেকে বাসে করে কুমিল্লা বিশ্ব রোড যাব। কুমিল্লা বিশ্ব রোড থেকে গ্রামের দিকে যাব, যেখানে খামার আছে। আমরা যে খামার থেকে মুরগি আনবো সেটা হইল কুমিল্লা ফদুয়া বাজার বিশ্ব রোড দিয়ে সিএনজি করে টম ব্রিজ হয়ে বালুতুফা নামক এক জায়গা আছে, ওইখানে যাব। এরপর বালুতুফা থেকে রিক্সা দিয়ে কাজীপাড়া আনিস ভাইয়ের খামারে যাব। আনিস ভাইয়ের খামারের সাইডে একটা সেমাই ফ্যাক্টরিও আছে। আপনারা দেখতেছেন কুমিল্লার গ্রামগুলো অত্যন্ত সুন্দর, চতুর্পাশে ক্ষেত খামার, সবুজের সমারোহ। আমাদের নোয়াখালীতে এখনও বন্যা, রাস্তা থেকে পানি সামান্য নামছে, এখনও অনেক বাড়িতে পানি আছে। আর এখানে কি সুন্দর ধান ক্ষেত, পুরা শুকনো ক্ষেত খামার। চলতে চলতে আমরা চলে এসেছি খামারের মধ্যে। এটা হলো আনিস ভাইয়ের খামার। আপনারা দেখতেছেন অনেকগুলা বাচ্চা আছে এখানে। এখানে এক মাস বয়সী বাচ্চা আছে, ১.৫ মাস বয়সের বাচ্চা আছে, এবং কি প্যারেন্টসও আছে। তো আমরা এক মাস বয়সের বাচ্চাগুলাই নেব। অনেকে হয়তো জানতে চাইতেছেন যে এক মাস বয়সের বাচ্চার দাম কত। এখানে আমরা যে বাচ্চাগুলো নিতেছি এগুলা ১৩০ টাকা করে নিতেছি এক মাস বয়সের বাচ্চা। আমরা চেয়েছিলাম এখান থেকে মেল ফিমেল আলাদা করে ফিমেলগুলা বেশি নেওয়ার জন্য, কিন্তু ওইটা সম্ভব না। এক মাসের বাচ্চা ফিমেল বাছাই করা অত্যন্ত কঠিন কাজ, প্রায় অসম্ভবের মতো। আর ওইরকম কোনো খামারিয়ে দিত না, কেননা যদি তারা শুধু ফিমেলগুলা দেয় তাহলে মেলগুলা দিয়ে তারা কি করবে। আর ১৩০ টাকার মধ্যে আলাদাভাবে ফিমেল দেওয়া যাইত না। এটা সকল খামারের ক্ষেত্রে সেম। যদি এক মাসের বাচ্চা নিতে হয় তাহলে বাছাই করা যাবে না, মেল ফিমেল মিলিয়ে নিতেই। তাই আমরা মেল ফিমেল মিলিয়ে নিতেছি, কেননা বাছাই করাটাও সম্ভব না। আর এখানে ১.৫ মাস বয়সেরগুলো আছে। ১.৫ মাস বয়সেরগুলা মেল ২৫% নিতে হবে আর ফিমেল ৭৫% নিতে হবে।
প্রাইস 180 থেকে 85 টাকা সম্ভবত। আপনারা দেখতেছেন আমাদের খামারের জন্য বাচ্চাগুলা নিতেছে এবং কি খাঁচা ভর্তি করতেছে। খাঁচা ভর্তি করার পরে আমরা পিকআপে করে বাজারে আসব। এই পিকআপটা উনাদেরই, উনারা মুরগিগুলা, উনাদের মুরগিগুলা অন্য আনে নিতেছে। তো সেই হিসাবে আমরা ওই পিকআপে করে বাজারে আনছি। বাজার থেকে সিএনজি করে আবার কুমিল্লা বিশ্ব রোডের দিকে রওনা দিছি। ওইখান থেকে বাসে করে আমরা আমাদের বাড়ির সামনে গিয়ে নামবো। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আমরা আমাদের মুরগিগুলারে কই রাখি বা মুরগি নেওয়ার পরে কি কি যত্ন নেওয়া লাগে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব।